ওটা ধামই নয়, কালচারাল সেন্টার। সতেরো তারিখ থেকে বিতরণ করবে নশো কেজি আম। প্রথমে তো ওই খোয়ার কোনো স্কিম ছিল না, প্রথমে ছিল দশ টাকার পেড়া, দশ টাকার গজা, এখনো দশ টাকাই আছে। পরে নশো কেজি রাহুল যাদবকে দিয়ে সমর্পণ করেছে, যিনি আজকে কলকাতা পোর্ট ট্রাস্টের আম আর কাঁঠাল, ওটা তো পোর্ট ট্রাস্টের গাছ, ও তো মমতা ব্যানার্জির গাছ নয়। কারণ মমতা ব্যানার্জির বাড়িটা পোর্ট ট্রাস্টের জায়গায়, ওনার কোনো দলিল নেই। ওটা গাছ, যে আম আর কাঁঠাল গেছে ওটা পোর্ট ট্রাস্টের, কলকাতা পোর্ট ট্রাস্টের। তাই পচা এই খোয়া ক্ষীর এগারো কোটি লোক পশ্চিমবঙ্গে, চার কোটি পরিবার, সতেরো তারিখ থেকে চৌঠা জুলাই খুব সাবধানে খাবেন, পেট খারাপ যেন না হয়।
শুভেন্দু আর মহেশতলা আপনি বললেন।
আজকে স্পিকার বলছেন,
হিন্দু শক্তি দেখাবে, চার ধামের এক ধাম পুরী ধাম, আর ওটা ভাস্কর্য কালচারাল সেন্টার। দীঘা বেড়াতে গেলে নিশ্চয়ই দেখে আসবেন, ভাস্কর্য তো দেখার জিনিস, কিন্তু ওটা মন্দির নয়, কালচারাল সেন্টার। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না, রাম মন্দিরও সরকারি টাকায় হয়নি, কাশী মন্দিরও মহারানী বানিয়েছিলেন।
যে ব্যক্তি যারা বাড়ির থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে জগন্নাথ দেবের এত বড় মন্দির, জগন্নাথ ধাম, সারা বাংলা থেকে, উড়িষ্যা থেকে, উত্তরপ্রদেশ থেকে, সারা দেশ থেকে, বিদেশ থেকে মানুষ দেখতে আসছেন, প্রণাম করতে আসছেন। বিজেপি নেতা দিলীপ ঘোষ পর্যন্ত প্রণাম করে গেছেন, যার বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে যাওয়ার সময় হয় না, তো তিনি মুখে নিজেকে হিন্দু সনাতনী বলেন, আর তার জেলায় তার বাড়ির কাছে জগন্নাথ ধাম প্রণাম করতে না গিয়ে গায়ের জ্বালায় কুৎসা করে বেড়ান। তো তার ভেতরে তো এই মন্দিরটা সম্পর্কে একটা বিরূপ রাজনীতির অবস্থান কাজ করছে। যে মন্দিরটার এই দীঘার যখন প্ল্যান, পরিকল্পনা, নকশা তৈরি হয়, তখন তো মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। তো এখন তিনি হঠাৎ মাঝখানে যেহেতু দল বদল করেছেন, তাই তার দলবদলের রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে তিনি এখন এর বিরোধিতা করছেন। তাহলে এই বিরোধিতার পেছনে যুক্তি কোথায়? এই মন্দিরটা তৈরি শুরুর সময় তো উনি মুখ্যমন্ত্রীর পাশে স্পট ভিজিট করছেন, পাশে নকশা দেখাচ্ছেন, পাশে দাঁড়িয়ে। তো তাহলে এখন তিনি হঠাৎ বিরোধী হয়ে গেলেন কি করে? তার মানে এখানে সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত কোনো ব্যক্তিগত কোনো অবস্থান এখানে কাজ করছে, এর বাইরে এর কোনো যুক্তি, অন্য কোনো যুক্তি নেই।
গতকালকে।
এগুলো একটা সময় সিপিএম এই ধরনের কুৎসা করত, তো সেগুলোই সিপিএম এর কথা এখন বিরোধী দলনেতার মুখে, সিপিএম এর ভাষা বিরোধী দলনেতার মুখে, সিপিএম এর কুৎসা বিরোধী দলনেতার মুখে। সিপিএম যেগুলো বলে বলে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, বিজেপির এই নেতাও সেইভাবে বলে বলে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হবেন।